ছত্রাকনাশক, ক্রপসেপ, এমিসকোর, প্রোপেল, আশাজে, বাসামিল আমাদের দাঁত রোগ হয়। কিউবি আছে, সেলফি আছে, এই দুইটার যে কোনো এক, প্রত্যেকটা পোকারই একটা বৈশিষ্ট্য আছে। যেমন মাছিও কিন্তু ওয়ান কাইন্ড অফ পেস্ট, পোকা, মাছি, মশা, এরাও কিন্তু পোকা। মশা দেখেন আমাদের এখানে যখন কামড় দেয় বা যে কোনো জায়গায় কামড় দেয়, কামড় দেয় কি বের করে? রক্ত খায় না?
সাপোর্টে ওই যে আপনার যেটা কীটনাশক, এই কীট, ওটা বাদামি দাগ দেখা।
লেখা আছে, লেখা কোনো কিছুর মধ্যে অনেক কিছুর মধ্যে অনেক কিছু লেখা থাকে না। যেমন ইউরিয়ার গায়ে কোথাও লেখা নাই, ধানে দেন পুকুরে দেন, কিন্তু সব জায়গায় কিন্তু দেওয়া হচ্ছে। আর লেখার জন্য হয় কি অনুমতি লাগে, এগুলা অতগুলো অনুমতি নিয়ে একটা প্যাকেটে লেখাও সম্ভব হয় না। তো যাই হোক, আমরা অন্য আলোচনায় না যাই। সাপোর্ট দিয়ে আমরা দেখছি যে মোটামুটি একটা কন্ট্রোল হয়, ভিতরে ঢুকে থাকে সাপোর্ট, পরে যখন পোকা দিয়ে ডিম দেয়, আমি দেখছি মানে লাইন শুদ্ধ হয়ে গেছিলাম প্রায়, ওই ডিমগুলা আর ভিতরে ফুটে বের হয় না। এখন পোকা ভিতরে ডিম দিচ্ছে কিভাবে? মশা আমাদের শরীরে কামড় দেয় না, কামড় দিয়ে কিন্তু রক্তটাই বের করে নেয়, তারপরে কি রক্ত ওই ছিদ্র দিয়ে বেরোতে থাকে? আমাদের শরীরের যেমন একটা ক্ষমতা আছে, ওই ছিদ্রটা বন্ধ করে দেয়, ঠিক আমেরও ওরকম একটা ক্ষমতা আছে। পোকা ঠিকই হুল ঢুকাই দিচ্ছে, ঢুকাই দেওয়ার পরে আম ঠিকই ভালো হয়ে যাচ্ছে, ভিতরে পোকা হয়ে যাচ্ছে। এই পোকা আমগুলা বাজারে আর বিক্রি করা সম্ভব হয় না। রাতে তো আর পোকা দেখা যায় না,
পোকা দেখা যায় না অন্ধকারে, মিষ্টির তো ওষুধ নাই।
তো আমকে মিষ্টি করার কোনো বিকল্প বাহির হয়নি।
গায়ে লাগার সাথে সাথে মরে না, কিন্তু ডিম দিয়ে যায়, ডিম দিয়ে চলে যায়, তারপরে ডিম ফুটে বের হয় না। এটা একটা অন্যরকম মানে পদ্ধতিতে কাজ করা। এখন যেটা আসছে সেটা হলো, এটা একবার শুনলে আপনাদের নামটা মনে থাকবে, এর নাম হলো ওজন। ওজন দ্বিতীয়বার আর বলাও লাগবে না, কিন্তু খুব খুব সহজ একটা নাম, ওজন নাম। সবই তো আমরা ওজন করে বিক্রি করি, আম কি ওজন ছাড়া বিক্রি করি? তাহলে আমের সাথে ওজন এবার লেগে যাবে। ওজন হচ্ছে কার্টাপ এবং এসিটামিপ্রিটের একটা সংমিশ্রণ। কার্টাপ হচ্ছে গাছের ভিতরে, গাছের ভিতরে, আমের কথা কিন্তু বলি নাই, গাছের ভিতরে পর্যন্ত ঢোকার ক্ষমতা রাখে। যত শক্তিশালী গাছই হোক, এই পুরা গাছটাকে বিষাক্ত করে দিবে। এটা আমরা ধান, আম যে কোনো জায়গায় দিতে পারি, যেহেতু গাছ সে বিষাক্ত করে ফেলবে, এই বিষাক্ত গাছের মধ্যে কোনো পোকা থাকতে পারবে না। মাজরা হলে কালো মাথা মাজরাও যদি হয় সেটাও মারা যাবে। আম
একটা কথা, আমে এবং ধানে যদি ওই বিষাক্তটা থেকে যায় তাহলে মানুষ খেলে ক্ষতি হবে কিনা?
বলছি এখন আম আমরা যেদিন বাজারে নেই সেদিন কি ওষুধ দেই? দেই না, দেয়া লাগবে মিনিমাম আম পাড়ার 14 দিন আগে, আম গাছ থেকে নামানোর 14 দিন আগে দিলে এটা 14 দিনের পরে এর কার্যকারিতা শেষ হয়ে যাবে। 14 দিন কি কেউ সমানভাবে কাজ করতে পারবে? আস্তে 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 এর কার্যকারিতা কমে যাবে। এজন্য আম গাছে ঔষধ দেওয়া মানে দেওয়ার 14 দিন আগে আম নামাবেন না, তাহলে স্বাস্থ্যের জন্য একটু ক্ষতি হতে পারে। কারণ আম তো কেউ সেদ্ধ করে খায় না, বেগুন তো না, এটা ধান তো না যে রান্না করে খাইলো। রান্নার যে টেম্পারেচার, সেই টেম্পারেচারে সব যে এখন বাজারে যে ওষুধ আছে দেখবেন, এই যে প্রত্যেকটা ওষুধের এই যে সবুজ হয়ে গেছে, এটা রান্নার টেম্পারেচার এটা নষ্ট হয়ে যাবে। রান্নার যে তাপ দেখেন, এই যে এটার গাও দেখেন এই যে সবুজ হয়ে গেছে, রান্নার যে তাপ, এটা তাপ দিলেই এটা নষ্ট হয়ে যাবে। এই যে এটাও দেখেন হলুদ আছে, এটাও নষ্ট হবে, সবুজ এবং হলুদ নষ্ট হবে, কিন্তু যদি লাল থাকে ও নষ্ট হবে না। বুঝতে পারছেন? এই জন্য আমার মনে হয় আপনি উত্তরটা পেয়ে গেছেন। এখন আমরা যদি এই ওজন আমে ইউজ করি, আম নামানোর মিনিমাম 14 দিন আগে ইউজ করতে হবে। তাহলে ভিতরে যদি কোনো পোকা জন্ম হয়ে থাকে, ডিম দিয়ে দিছে, জন্ম হয়ে গেছে, ও মেরে ফেলবে, ভিতরেই মারবে, ভিতরেই মারবে, ওটা আম হজম করে ফেলবে। আমরা যদি আমটা পরে পাইও, তাহলে দেখবো যে আমের ভিতরে আর কোনো সমস্যা নাই। এই জন্য মিনিমাম 14 দিন, 14 দিন আম নামানোর 14 দিন আগে। আর যখনই এই ছিদ্রকারী পোকার আক্রমণ হয়, এটা কিন্তু ওই সময় শুধু হয় তা না, আরও কিছু ছিদ্রকারী পোকা আছে। এক ধরনের পোকা আছে যেগুলো আমের হচ্ছে নিচে উলময়রা চলে যায়
যতদিন পর্যন্ত আটি হয়নি, আটির আগে, আটির আগে।
আটির আগে। হ্যাঁ, যদি দেখেন যে এই ধরনের পোকার আক্রমণের সম্ভাবনা আছে, তাহলে অবশ্যই ওজন ব্যবহার করবেন। ওজনের কার্যকারিতা আমরা
নিয়ে নেবো, নমস্কার।
মোটামুটি হচ্ছে বেগুনে দেখেছি শতভাগ পোকাই থাকে না। বেগুনের পোকা কিন্তু যত রকমের সবজি আছে তার মধ্যে সবচেয়ে কঠিন পোকা। বেগুন যারা চাষ করেছেন তারা বুঝতে পারবেন যে প্রতি 3 দিন পর পর বেগুনে ঔষধ না দিলে সেই বেগুন আর বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন না,
না, তখনই পোকা হয়ে যাবে।
ওপরে ফিটফাট, ভিতরে সদর ঘাট।
সদরঘাট।
জি।
ঠিক আছে, সেই পোকাও এই ওজন নিয়ন্ত্রণ করতে পারে। কাজে আমরা আশা করছি ওজন নতুন ওষুধ আপনাদের আমের জন্য এর যে গঠন, যে যে উপাদান দিয়ে গঠন করা হয়েছে একে, তাতে আমরা বুঝতে পারছি যে আমের জন্য এ খুবই কার্যকরী একটা প্রোডাক্ট হবে। এই যে ওই ভাই আমাদেরকে বলছে ওই আপনাদের সাপোর্টের গায়ে বাদামি গাছ ফড়িং লেখা আছে, দেখেন এটার মধ্যে লেখা আছে ধান আর চা, কিন্তু আমরা বলতেছি আমের কথা। দেখেন এখানে যত প্রোডাক্ট আছে আমের জন্য একটাতে রেজিস্ট্রেশন দেওয়া নাই, কারণ আম আমাদের সারা দেশে এভাবে উৎপাদন হয় না, আম শুধু অঞ্চল ভিত্তিক। এখন যদিও একটু স্প্রেড করছে, ছড়ায় গেছে, কিন্তু এতদিন কিন্তু শুধু চাপাইয়ের ফসল ছিল আম। এজন্য চাপাই কেন্দ্রিক কেউ প্রোডাক্ট রেজিস্ট্রেশন করতো না। ধরেন এই যে এটা রেজিস্ট্রেশন করছে, দেখেন এটা শুধু দিয়ে রাখছে আলুর কাটই পোকা দমনে কার্যকরী।
এটা কি শুধু আলুর কাটই পোকা দমনে কার্যকরী? এটা সকল জায়গায় কাজ করে। ওই যে আমি একটু আগে বলছিলাম সারের কথা, ইউরিয়া সার, ওটা কোথাও লেখা নাই যে ধানে দিবেন, কোথাও লেখা নাই যে পুকুরে দিবেন, সর্ব জায়গায় ব্যবহার হচ্ছে। কেননা ওরা রেজাল্ট কোথায় কোথায় হবে আমরা ওটা বুঝতে পারি।
রেজাল্ট পাচ্ছি তো ব্যবহার করছি।
তা মোটামুটি এই হলো আমের পোকা। এখন আমের রোগ নিয়ে ছোট্ট করে একটু বলে দেই, আমের সবগুলা রোগই ছত্রাকজনিত রোগ।
বলেন।
আমের সবচাইতে কার্যকরী ঔষধ হচ্ছে ওই যেটা বললাম শুরুতে, আশা জেব আর ক্রপ সেভ দিয়ে দিবেন, কিছুই হবে না, আমের কোনো রোগ বাড়ির কাজ দিয়ে আসতে পারবে না। এখন আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি রিসেন্ট,
খেয়াল করেন
সেটা হলো রিসেন্ট যেটা দেখতে পাচ্ছি দাঁত রোগ হয় অনেক জায়গায়, যে আপনাদের কানসাটের ওদিকে সাপাটু বলে, আপনারা তাই বলেন?
হ্যাঁ, সাপোর্ট আমরা বলি।
হ্যাঁ, বেশি মিষ্টি আমে বেশি এই দাগটা পড়ে। এটার কারণ হচ্ছে, এই রোগের কারণ খুঁজে পাওয়া গেছে যে এটার বোরনের ঘাটতিজনিত কারণে এটা হয়। আপনারা যখন জমিতে সার দিবেন, যদি এই রোগ আপনাদের জমিতে দেখা দিয়ে থাকে বা দেখা দেয় এরকম জানেন, তাহলে অবশ্যই আমাদের একটা বোরন আছে, নাম হলো মিম বোরন। বিঘাতে হাফ কেজি, বছরে একবার দিলে দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, অল্প লাগবে, ওই লবণের মতো দিলে তরকারি খাওয়া যাবে, নাহলে বেস্বাদ লাগবে। বিঘাতে হাফ কেজি এক বছরে একবার দিয়ে দিবেন, ওই জমির আর এরকম দেখা দিবে না। এখন আমাদের বলছি যে হাফ কেজি, এটা একটা গড় হিসাব দিলাম, কোনো জমিতে তার সাথে বেশিও লাগে। হাফ কেজি দেওয়ার পরেও হয়তো কোনো কোনো জমিতে এরকম দাগ দেখা দিতে পারে, সব জমিতে হবে এরকম বলছি না, কোনো কোনো জমিতে হতে পারে। যদি দেখা দেয় সেই ক্ষেত্রে 1 লিটার পানিতে হাফ গ্রাম, 1 লিটার পানিতে হাফ গ্রাম দিয়ে স্প্রে করে দিবেন। সাথে আমাদের এই যে কিউবি আছে, সেলফি আছে, এই দুইটার যে কোনো একটা দিলেই ইনশাল্লাহ ওই দাগটা চলে যাবে। মুখে ফেয়ার অ্যান্ড লাভলি দিলে যেরকম হয় ওরকম ক্লিয়ার হয়ে যাবে দাগ। আরেকটা জিনিস বলবো, আপনারা আম যেহেতু বিক্রি করেন, আমের কালার আপনাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেন? আমি আমটা যখন কিনবো, যে আমের কালার ভালো সেটা আমি কিনবো। আমি কি আপনারা প্যাকেট ব্যবহার করেন?
না, কেউ কেউ করে, কেউ করে, কেউ করে না।
কেউ করে, কেউ করে না। আচ্ছা, যারা করেন তারা তো করেনি, যারা করেন না তাদের জন্য বলছি, আমাদের এই যে সেলফি নামের যে প্রোডাক্ট আর এই যে এমস্কুন নামের একটা প্রোডাক্ট, এটা আম নামানোর 40 দিন আগে একবার স্প্রে করবেন। 30 থেকে 40 দিন আগে একবার স্প্রে করবেন। ওই আমের কালার অন্য আমের কালারের থেকে, অরিজিনাল কালারের মধ্যে একটা চাকচিক্য আসে না, যখন ওই যে মেয়ে যখন পাত্রী হিসেবে দেখাইতে নিয়ে যায় তখন হালকা একটা সাজ দেয় না, ওর মধ্যে একটা হালকা সাজ আসবে।
হ্যাঁ, যায়।
বুঝাইতে পারলাম? কাজে সেলফি আর হলো এম স্কোর একবার ব্যবহার করবেন, একটা হালকা স্বাদ আসবে। অতিরিক্ত রং দিলে কিন্তু মানুষ বুঝবে যেটা রং দেওয়া, তখন কিন্তু ওই রং আলা জিনিস কিন্তু মানুষ নিতে চাবে না। কিন্তু হালকা স্বাদ যদি থাকে বুঝবে যে এটা ন্যাচারাল। একটু একটু স্বাস্থ্য দিবেই মেয়েরা, একটু লিপস্টিক দিবে, এটা তো স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিকভাবে যদি পার্লারে নিয়ে সাজানো হয় এটা কিন্তু বুঝে ফেলবে, তখন কিন্তু বলবে যে এটা কি অরিজিনাল কালার কিনা, এটা চেনা যাচ্ছে না, এটা নিব না আমি। কাজে আমের জন্য আপনারা এই দুটা দিবেন, এম স্কোর আর সেলফি কালারের জন্য, ঠিক আছে?
আলাদা আলাদা না একসাথে?
একসাথে একটা স্প্রে দিলেই হয়ে যাবে। আর যখনই কোনো রোগ দেখা দিবে, রোগের জন্য আমাদের আমের যত রোগ আছে সবই ছত্রাকজনিত রোগ, ঠিক আছে? ছত্রাকনাশক ক্রপসেপ, এমিস্কোর, প্রোপেল, আশাজে, বাসামিল আমাদের অনেকগুলো আছে। আপনারা যেটা বলছেন যে আপনারা আপনাদের ডিলারকে বলে যাবেন, আমাদের ডিলারকে আমি বলে যাব, আপনারা এটা ডিলারের কাছ থেকে নেবেন এবং ব্যবহার করবেন। এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আমরা চাই আপনাদের পাশে থাকতে, আপনাদের পাশে থেকে আপনাদের সফলতার অংশীদার হতে। যেহেতু ফার্স্ট আজকে আপনাদের কাছে আসা, তাই আপনাদের জন্য একটা কি বলবো, এটা লাভ অফ টোকেন, এটা কিছু গিফট না কিন্তু এটা আসছেন, সামনে ঝড় বৃষ্টির দিন আসতেছে, ঝড় এটা প্রোটেকশন করবে না, বৃষ্টিটা সামান্য প্রোটেকশন দিবে। আমাদের খাবারও মনে হয় রেডি। আমি একটু খাবার দেওয়ার আগে একটু ছাতাটা সবার হাতে একটু দিয়ে দেন, আপনি একটু সবাই খুলবেন একসাথে, আমি এটা একটু ছবি তুলবো।
জায়গা পাবে তোদের কোনো বুড়াবে মায়ের আছে একটা স্যার।
এখানে দেখেন একটা জিনিস লেখা আছে ব্রোমাডন। আমাদের জাতীয় শত্রুর নাম কি? ইঁদুর। এই ব্রোমাডন হচ্ছে ইঁদুর নাশক। এটা এক ধরনের ট্যাবলেটের মতো, এটা দিয়ে রাখলে ইঁদুর খাবেই খাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তাহলে ভাই যারা পাননি তারা শুধু থাকেন।
1.5 কেজি, হাফ কেজি।
তোমরা দুটা।
নেহারা সালাউদ্দিন।